আসসালামু আলাইকুম, গোবিন্দ ঘোষের ঘোল খাইতাছি।
বালাসোর কথাটি শুনলেই মনে পড়ে ১৫০ বছরের পুরানো ঐতিহ্যবাহী সেই গোবিন্দ ঘোষের ঘোলের কথা, যেই ঘোলে মিশে আছে চার পুরুষের হাতের স্বাদ। বাংলাদেশের প্রতিটি অঞ্চলেই নিজস্ব এক একটা স্বাদ রয়েছে, আর বালাসোর মানে গোবিন্দ ঘোষের ঐতিহ্যবাহী ঘোল। শুনেই জিভে জল এসে পড়েছে, তাই না? বালাসোর বাজারের ছোট্ট দোকানটা বিখ্যাত হয়েছে শুধুমাত্র একমাত্র ঘোলের জন্য। বিগত ১৫০ বছর ধরে বানিয়ে আসছেন এই সুস্বাদু ঘোল, আর তার স্বাদের যেন কোনো তুলনা নেই।
জি দর্শক, এই ভিড়ের মধ্যে দেখতে পেলাম এই যে এক ভাই এসেছে ঢাকা থেকে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জোবায়ের হোসেন।
আপনি ঢাকা কোন জায়গায় থেকে এসেছেন?
আমি ঢাকার বারিধারা যে ব্লক থেকে এসেছি।
এই আপনি কি এইখানে শুধুমাত্র এই গোবিন্দ ঘোষের ঘোল খাওয়ার জন্য এসেছেন?
হ্যাঁ, শুধু এটা না, আরও উদ্দেশ্য আছে, বাট স্পেশালি এই গোল খাওয়ার জন্য এখানে আসা।
জি জি। ঘোল কি আপনি খেয়েছেন?
হ্যাঁ, খাইলাম তো, এই যে খাচ্ছি এখন, খুবই ফাইন, খুবই ভালো খেতে।
আচ্ছা, ৬০ টাকা হিসাবে আপনার কাছে গুণগত মান কেমন লেগেছে?
ভালো, হ্যাঁ ভালো।
ভালো। এখানে কি আরো দূর দূরান্ত থেকে আরো দর্শক আসলে কি তাদের কি লাভ হবে না লস হবে, তাই বলেন?
আমি তো মনে করি লাভ হবে, কারণ কোয়ালিটি খুবই ভালো।
প্রথমে ফ্রেশ গরুর দুধ দিয়ে টক দই তৈরি করা হয়, তারপরে সেই দই আর ঠান্ডা পানি আর কিছু গোপন রেসিপি একসাথে ঘুটে বানানো হয় সেই ১৫০ বছরের পুরানো ঐতিহ্যবাহী গোবিন্দ ঘোষের ঘোল।
আমরা কিন্তু পেয়ে গেছি গোবিন্দ ঘোষের সেই বিখ্যাত ঘোল, ভাগ্যকুলের খুবই জনপ্রিয় খুবই বিখ্যাত ঘোল। তো এটার স্বাদ দই এবং লেবুর সংমিশ্রণে একটা স্বাদ। এইটা আপনি যদি ক্লান্ত শরীরে আসেন, এটা খেলে আপনার ক্লান্ত দূর হয়ে যাবে আশা করি। তো আপনারা যারা যারা আসতে চান এখানে অবশ্যই আসতে পারে। এটার দাম নিয়েছে মাত্র ৬০ টাকা, সম্ভবত এটা 200 মিলের একটা গ্লাস দাম।
এই ঘোল শুধু ঠান্ডাই নয়, শরীর জুড়িয়ে দেয় এমন এক অনুভূতি। গরমের দিনে এক গ্লাস ঘোল মানেই যেন স্বর্গ। স্বাদে হালকা টক, সামান্য মিষ্টি, একেবারে পারফেক্ট ব্যালেন্স। বালাসোর এলে আর এই গোবিন্দ ঘোষের ঘোল না খেলে ভ্রমণ অপূর্ণ। গোবিন্দ ঘোষের দোকানে একবার ট্রাই করে দেখুন এই ঘোল, মুগ্ধ হয়ে যাবেন। আপনার এলাকাতেও যদি এমন বিখ্যাত কোনো খাবারের গল্প থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। আর এমন ঐতিহ্যবাহী স্বাদের ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye, see you again.